দুর্বল মানুষের তিনটি লক্ষণ। তিনটি লক্ষণ থাকলে বুঝবেন যে আপনি একজন দুর্বল মানুষ, বা কারো মাঝে তিনটি লক্ষণ থাকলে সে একজন দুর্বল। সে যদি শক্তিশালী হতে চায়, কিছু করতে চায়, এই তিনটা দুর্বলতা তাকে অবশ্যই কাটিয়ে উঠতে হবে। এর মধ্যে এক নম্বর হচ্ছে না বলতে পারা। মানে অনেকেই আছে তারা না বলতে পারে না, তারা সব কিছুতে হ্যাঁ, তাকে যাই বলে সবাই সেটাতেই বলে যে হ্যাঁ ঠিক আছে আমি পারবো। অনেক সময় দেখা যায় যে তার হয়তো সময় নেই, সে হয়তো এটা করতে পারবে না, কিন্তু একজনের সামনে না বলবে সে হয়তো খারাপ ভাববে কিংবা সে কি মনে করতে পারে, এই চিন্তায় না বলতে পারা, এটা হচ্ছে দুর্বল মানুষের এক নম্বর লক্ষণ। এজন্য না বলতে পারাটা শিখতে হবে। কেউ যদি অপ্রয়োজনীয় কোনো কিছু আপনার কাছে আবদার করে বা কেউ এমন কিছু বলল যেটা আপনি করতে পারবেন না বা আপনার সময় নেই, কিংবা আপনি করলে সেটা আপনার জন্য অনেক ক্ষতির কিছু হবে, আপনি তাকে সুন্দরভাবে তাকে বলে দিন যে না, আপনি এটি করতে পারবেন না। না বলা শেখাটা সফলতার অনেক বড় একটা মাপকাঠি। এজন্য না বলতে শিখতে হবে। তবে হ্যাঁ, যেটা আপনি পারেন, যেটা আপনার মধ্যে হয়, একজনকে সাহায্য করা, উপকার করা, সেটা ভিন্ন বিষয়। কেউ আপনার কাছে সাহায্য চেয়েছে, আপনি যদি অ্যাবিলিটি থাকে সাহায্য করবেন। কিন্তু এর বাইরে অনেক মানুষকে দেখা যায় যে সে করতে পারবে না কিংবা পরবর্তীতে করেও না, কিন্তু এরপরেও না না বলে সে হ্যাঁ বলেছিল, পরে করে নাই, এরপরে তার প্রতি মানুষের উল্টা বদধারণা তৈরি হয়। এজন্য না বলতে পারাটা শিখতে হবে। আপনি যদি না বলতে না পারেন, আপনি যদি সব কথায় হ্যাঁ হ্যাঁ বলতে থাকেন, দেখবেন মানুষ আপনাকে এমনভাবে ইউজ করবে, ইউজ করতে করতে যখন আপনার প্রয়োজনটা ফুরিয়ে যাবে, আপনাকে সে একটা টিস্যুর মতো ছুঁড়ে ফেলে দেবে। তখন আপনি দেখবেন যে আপনার জীবনে কিছুই করা হয় নাই, আপনি শুধু মানুষের জন্যে কাজ করে গেছেন, নিজের জন্য কিচ্ছু করতে পারেন নাই। এজন্য নিজেকে সময় দিতে হবে, নিজের কাজটা ঠিকঠাক মতো করতে হবে, আর অন্যকে যতটা সম্ভব উপকার করার চেষ্টা করব, কিন্তু না বলার অভ্যাসটা থাকতে হবে। দুই নম্বরে আরেকটি আমাদের দুর্বলতা আছে, যেই বিষয়টা থাকলে আপনি ভাববেন আপনি একজন দুর্বল মানুষ, সেটি হচ্ছে মানুষ কি বলবে এই চিন্তায় কিছু না করে বসে থাকা। অনেক সময় আছে, অনেকেই আছেন অনেক ক্রিয়েটিভ মানুষ, কিছু করার তার স্পৃহা আছে, তার ভিতরে সেই জ্ঞান বুদ্ধি আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু লোকে কি বলবে, অমুকে কি বলবে, এই সমস্ত চিন্তা করে সে কাজ করে না। এটা হচ্ছে দুর্বল মানুষের অন্যতম একটা লক্ষণ। কে কি বলবে সেই চিন্তা করে আপনার লাভ নেই, কারণ যখন আপনি দিন শেষে ব্যর্থ হবেন, যখন আপনি কিচ্ছু করতে পারবেন না, যেই লোকদের ভয়ে আপনি কাজ করেন না সেই লোকেরা এসে কিন্তু আপনাকে হেল্প করবে না, সেই লোকেরা এসে কিন্তু আপনার পাশে দাঁড়াবে না। এজন্য কে কি বললো না বললো সেই বিষয়গুলোর দিকে না তাকিয়ে আপনি আপনার কাজটা করে যান। আপনি শুধু এই ব্যাপারটা ইনশিওর করবেন, খেয়াল রাখবেন যে আল্লাহ তাআলা কি বলেন। শুধু এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে যে এমন কোনো কাজ করব না আমি যার দ্বারা আল্লাহ অসন্তুষ্ট হয়। আল্লাহকে সন্তুষ্ট রেখে আপনি হালাল যে কোনো কাজ করে যান, এতে মানুষ কি বলল, প্রতিবেশী কি বলল, ফ্যামিলি কি বলল, এত কিছু দেখার সময় নাই। আপনি যদি এইভাবে কাজ করে যেতে পারেন তাহলে দেখবেন ইনশাআল্লাহ তাআলা একদিন সফল হবেন। আর যেই মানুষগুলো কি বলল না বলল এই ভেবে চিন্তা করতেন, সেই মানুষগুলো একদিন আপনার প্রশংসা করবে। এরপরে 3 নম্বর আর একটা দুর্বলতা মানুষের আছে যেটা তাকে ব্যর্থতার দিকে ঠেলে নিয়ে যায়, সেটা হচ্ছে খুব সহজেই কাউকে বিশ্বাস করে ফেলা। বর্তমান যে পৃথিবীর যে অবস্থা, অধিকাংশ মানুষ কিন্তু মুখোশ পরে থাকে, দেখলে মনে হয় অনেক ভালো, তার সুন্দর কথাবার্তা, তার আচরণ অনেক ভালো মনে হয়, কিন্তু এই লোকটার ভেতরে কি চলছে আপনি জানেন না। এজন্যে এক ঝলকেই, এক দেখাতেই কিংবা এক বসাতেই কাউকে বিশ্বাস করে ফেলবেন না। আবার অবিশ্বাসও করার দরকার নেই। ইসলাম কাউকে এক কথায় বিশ্বাসও করতে বলে নাই, আবার সবাইকে সন্দেহ চোখেও দেখতে বলে নাই। বরং আপনি সচেতন থাকবেন, কে কি বললো না বললো সেটা আপনি বুঝবেন। কারোর সাথে কোনো লেনদেন করতে গেলে, কোনো বিষয়ে কারোর সাথে বসতে গেলে আপনাকে চিন্তা করতে হবে যে আমি তার সাথে এটা করতে পারি কিনা, তার উপর আস্থা রাখা যায় কিনা। অনেক সময় আমরা দেখেছি মানুষের একটু ভালো কথা, একটু নরম কথায় বিশ্বাস করে সব কিছু খুইয়ে ফেলেছে। এরকম বহু মানুষ আমাদের জীবনে আমরা দেখেছি, কিংবা অনেকেই আছে আমাদের কাছে এসে বলে। এজন্য অল্পতেই কাউকে বিশ্বাস করা এটা একটা দুর্বলতার লক্ষণ। আপনি যাচাই করবেন, বাছাই করবেন, এরপরে আপনার অভিজ্ঞতায় যদি মনে হয় যে না, লোকটার উপরে আস্থা রাখা যায়, তখন আপনি তার উপরে আস্থা রাখতে পারেন। আর এর বাইরে এই যে তিনটা কথা বললাম, এটা হচ্ছে দুর্বল মানুষদের লক্ষণ। এগুলো থেকে যদি আপনি বেরিয়ে আসতে পারেন, আপনি একজন শক্তিশালী মানুষ হবেন, আপনি একজন ভালো এবং সমৃদ্ধময় মানুষ হবেন, আপনি জীবনে ইনশাআল্লাহ তাআলা কিছু করতে পারবেন। তো শুধুমাত্র একটা ব্যাপার খেয়াল রাখবেন, যেন আল্লাহ তাআলা আমার উপর অসন্তুষ্ট হয় এমন কিছু করব না। এর বাইরে হালাল সব কিছু আল্লাহ তাআলার উপর ভরসা করে আপনি করতে থাকেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনাকে সফলতা দান করবেন।